কেমন বিশ্রী হয়, ভালো লাগে না। এই সাইজ লাথি মেরে ফেলাই দিস না।
তুমি একটু লাগাবো। এই গান চলা যাবে না লাইভে। এই পিঙ্কি কপিরাইট আসবে,
হ্যাঁ ইয়া আসবে, কবিরা আমার মনে হয় ওই যে
কই রাখছো?
পায়ের কাছে আসবো।
আরে সর্বনাশ,
এটা লাইভ দাও।
এই যে তুই যদি আবার আমার এটা দেখিস না, লোকেশন আবার কালেকশন, এটা বুঝবো ঘরে থেকে করতেছি, মানে দেখতেছি।
আমি তো মোবাইলের মধ্যে দিই, যারা লাইভে আবার কি আরেকটা মোবাইল দিয়ে পাঁচ টাকা দেখে, সবাই দেখতে পাচ্ছ তো?
হুম অবশ্যই।
দেখতে পাচ্ছ তো? চেক করে দেখবে, হ্যাঁ ঠিক আছে।
তাই
ও না, ওইটা কি
হুম, এই যে পাশে আরেকটা মোবাইল দিয়ে দেখ।
কিন্তু এটি নাকি করতে না,
না না দেখে না, এটা কি করে বলতো, একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে ইয়ে করে নেয়, ডাউনলোড, মানে ওই চ্যানেলটা ওই মোবাইলে নেয়, নিয়ে ওই মোবাইলটা মানে কপি করে,
তো আমার কথা ঠিকঠাক আসছে তো? কথা ঠিকঠাক আসছে
কপি
এটা এখান থেকে
তো?
করে নেয়, কপি করে নেয়।
বসে বলছি, এটাতে বলে
এসছে কেউ?
বয়া থেকে সরাসরি কর।
না, আসেনি কেউ, আসেনি কেউ।
হুম, এটা তো অবশ্যই
তোরা তখন আমাদের এটা কিন্তু ভিউয়ার্স একটা দেখায়, একজন আছে সবসময় উকি মেরে চলে যায়। দিয়েছিল
গান
নতুন করে দিচ্ছে, দেখো তো এটা আরেকটা।
পাঁচশো বিয়াল্লিশ আছে।
তুমি একটু চান্ডা কমো, চান্ডা কমো, চান্ডা কমো। আমি বের করে আমি দেখবো স্কুলের বেশিরভাগ স্কুলের কি জানি। হ্যাঁ এটাই বলছিলাম, একজন না সবসময় এসে আর উক্কি মেরে চলে যায় জানো। আমার না সবসময় কন্টিনিউ খালি দেখে আমি কি করি, উক্কি মারে আর ওইটাই সবসময় থাকে, উক্কি মারবো আবার আসবো, উক্কি মারবো আবার আসবো।
কেন বন্ধু, সামনে থেকেই তোমরা
হম আসে না, শুধু উক্কি মারে, উক্কি মেরে চলে যা কদুরা পর্ব। এই টাইমে আসেনি যদিও, বসলাম ঠিক আছে। না ছেলে মেয়েদের কথা শুনতে বলবো, পিঙ্কি আবার দিদি ওই দেখো দেখছো তো, হ্যাঁ এবার দেখবো উক্কি মেরে আবার চলে যাবে দেখবো।
কোন জায়গায়
বলি তো
কোন জায়গায় দাঁড়িয়ে গেছে?
আমি বলি যে তুমি আমার এত বড় ফ্রেন্ড, তো এত ভালো বন্ধু, কোথায় থেকে আমাকে দেখছো একটু কমেন্টে তো জানাতে হবে।
কত ভালোবাসে তোমাকে, একটু পর পর উকি মারে দেখে, তাহলে ভাবো তাহলে
সেটা আমি বলি কিন্তু হয় না তো।
ইয়ে না
ছেলেটাই নগরউখড়া বাড়ি, চিনছ? দাঁড়া আমি।
আরে না, ওর মধ্যে বলার দরকার। হ্যালো
শুভ সন্ধ্যা সবাইকে,
রেডি? আচ্ছা ঠিক আছে, আইতাছি
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
আইতাছি। চার্জ
হাই বৌদি, হ্যালো, কেমন আছো বলো? তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ, পুরানো হয়ে থাকলো নতুন হয়ে থাকলো শুভ সন্ধ্যা। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা কোথায় থেকে দেখছো। হাই, ওইটা নতুন এসছে, তোমরা মনে নতুন সদস্য, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
দূরের থেকে দেখা যায় না লেখাগুলো, বুঝলে? দূরের থেকে লেখাগুলো দেখা যায় না, এর জন্য এরকম অসুবিধা।
হুম এই দেখো
দেখতে পাচ্ছি না।
হুম, তোমার ভিডিও দেখে তো একটু তাড়াতাড়ি পড়ে দাও।
তোমাদের ভিডিওতে রিপ্লাই পাই না, তোমাদের ভিডিওতে কমেন্ট করে রিপ্লাই পাই না।
এমন তো হয়নি।
দেখলে কি কর কি করবো, লাইভ চলে গেলাম, লাইভে চলে গেলাম।
বৌদি তোমার নামটা, বৌদি তোমার নামটা কি?
আর আর ছোটো ছোটো অক্ষর দূরের থেকে না দেখা যায় না, এর জন্য আরেকটা মোবাইল নিয়ে বসতে হয়। আমি দেখতে পাচ্ছি না দূরের থেকে, অন্য মোবাইল দেখি বুঝলা, এর জন্য সমস্যা হয়।
আমি মদন, মদনপুর, মদনপুর আছে এখানে, আমি মদনপুর থেকে দেখছি।
এরকম মোবাইল দেখো তো বোঝা যায়।
বৌদি তোমার নাম কি? আমার নাম শিল্পী চক্রবর্তী।
মেদিনীপুর, মেদিনীপুর, হ্যাঁ মেদিনীপুর থেকে দেখছি।
মেদিনীপুর? ও মেদিনীপুর থেকে দেখছি তাহলে।
তোমার নাম জিজ্ঞাসা করছে, তোমার নাম বলো।
হ্যাঁ আমার নাম বলেছি, আমার নাম শিল্পী চক্রবর্তী।
কাজ করো, চেয়ারটা নিয়ে আর একটু সামনে রাখো,
এটা
চেয়ারটা এদিকে রাখতে সামনে রাখো, পড়তে অসুবিধা হইতেছে।
না অনেক বন্ধুরা ভাবে কি মানে পড়াটা ঠিক করে ইয়ে বলতে পারে না, কিন্তু না আমি দেখতে
হুম।
ওই টুলটা নাও, পিছনে টুলটা নাও,
পাচ্ছি না, মানে অনেক দূর থেকে দেখা হয় তো বোঝা যায় না ঠিক করে লেখাগুলো, লেখা লেখাগুলো পড়তে অসুবিধা হয়, এর জন্য।
লেখা পড়তে অসুবিধা, চোখের জন্য দেখতে পাইতেছে।
আর প্লিজ বাংলাতে একটু কমেন্ট করো, ইংলিশে এটা কি লিখেছে গো?
হুম,
ইংলিশে আমি পড়তে পারি না, একটু বাংলাতে কমেন্ট করো।
কেমন আছেন দিদি ভাই জিজ্ঞাসা,
আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই একটু বাংলাতে জানাবেন। দিদিভাই আমার পরিবার, হ্যাঁ অবশ্যই যাব।
পরিবারে আসবেন?
আমার যে কোনো একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে দিয়ে যাবেন, আমি এইভাবে যেতে পারবো না তো, কারণ আমি একটু বুঝি কম। আমার যে কোনো একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আমি যাবো। আমিও ভালো আছি দিদিভাই, আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। আর আর আপনারা আমার লাইভ শোতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। কথাই তো কইতে পারি না লোকের কথা।
না কিছু হবে না, না সমস্যা নেই,
হ্যাঁ
বালিশ রাখবা, টুলটা
দেখতে
আরেকজন এসে
নাও,
হয় না, দূরে রাখলে
আচ্ছা
টুলটা নাও।
দেখতেই হয় না।
এইটা হাই লিখেছে, আর এটা কি লিখেছে গো? প্লিজ দয়া করে সবাই একটু বাংলাতে কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা থেকে অনেক কিছু শিখবো, আমি কিন্তু পড়াশোনা জানি না, আপনারা থেকে শেখার চেষ্টা করছি। আগে এটা বলতে লজ্জা হতো, ওনার লজ্জা হবে না।
ওরা পেন দিয়ে লেখো না, চক দিয়ে বড় বড় করে লেখো, তাহলে বোঝা যাবে।
এই টাইমটার ভিতরে ঢুকতে হবে।
হুম,
দিদিভাই কমেন্ট করে দিয়েছি, ওই কমেন্ট আমার পরিবারে আসবেন দিদিভাই। অবশ্যই অবশ্যই, ওই কমেন্ট ধরে ওদের পরিবারে যেতে বলছি।
তুমি একটা কাজ করো, যখন লাইভ করবে না দাদার ইয়ে ফোনটা নাহলে লাইভে পড়তে পারছো না, তোর থেকে পড়া যায় না।
হুম,
তুমি ওই ফোনে একটু দেখুন না,
ওইগুলো কি করে দেবে?
তখন তো দেখো না, চ্যানেলটা একটু নিতে হবে, তোমার হবে না। আরেকজন মোবাইল মোবাইল নিয়ে চলে যায় না বাইরে, নিজস্ব ভিডিও থাকলে ঠিক আছে।
আরে আমার ওইখান থেকে তোমার দেখা যায় একটু সামনে থেকে বেশি একটু এদিকে রাখি না একটু।
বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো, আমরা বসে রয়েছি পড়ার জন্য।
তো দেখো আমার আরেক বন্ধু এসছে, তো ও আমি লাইভে আসি, আজকে ও থাকবে, আমার কমেন্টগুলো পড়বে। তো তোমরা তাড়াতাড়ি ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করে দাও তো।
আমি লাইভে চলে আসবো কয়েকদিনের মধ্যে, লাইভ করবো, লাইভ না করলে হবে না।
চলে আসবে তোমার লাইভের লোকরা গুছিয়ে গুছিয়ে কথা বলবো না, ইয়ার কি না, তোমরা কমেন্ট করো সব কিছু গুছিয়ে
যেই মানুষটাকে পারি না সেই মানুষের লাইভে আসবে বলতো। ফেসবুক, হ্যাঁ আর ফেসবুক যেখানে বসে ফটো থাকবো আমার কোনো সময় ফটো পোস্ট করি না পর্যন্ত, কিন্তু আজকে আমার এর জন্য আমার লাইভে আসতে হবে, কোনো কিছু করার নেই। পিছন থেকে আর ভিডিও করে করে লাভ নেই। কোথায় গেলে সব বন্ধুরা?
তো বলবো তোমাদের
না বলার দরকার নেই, যখন হবে বলবো।
সবাই ঝটপট চলে আসো প্লিজ। আমি এখানে ঘুরতে এসেছি আমার বোনজির বাড়িতে, তো এসে একটু লাইভে বসে গেলাম যে আজকে লাইভটা এখান থেকে একটু শুরু করি, বসে বসে গল্প করছি।
মুখে বলে দাও তাহলে কিচ্ছু হবে না। বলে দাও।
কি বলবো
S B cook house and blog শুনে শুনে নিয়েছে বন্ধুরা।
বল, তুমি বলো, কোনো অসুবিধা নেই, এখানে বললে কোনো
তুমি বলে দাও, তুমি বলে দাও। কুকিং চ্যানেল বলে দাও, S B cook house and
নাই তো কেউ, আমার তো মুখে দিয়ে
S B cook house and blog, house and blog
S B S B cook house, S B cook house and blog, S B S
and blogs.
House
তোমাকে বলে দিও, কোনো অসুবিধা।
শুনে শুনতে পেয়েছি। সে চলে গেছে। পরে যারা ভিডিওটা দেখবে সব দেখে নেবে।
এই চলে যে একজন উকি মারায় না দিয়ে মনে
বন্ধু তোমরা উকি মারছো আর আমরা বসে রয়েছি তোমাদের অপেক্ষায়।
আসো লাইভ আসলে কি হলো, তুমি কেন খারাপ, তোমার যে দেখলে
না থাক, পাশের থেকেই দেখছি।
ঝটপট চলে আসো প্লিজ, দয়া করে আমার পরিবারে একটু জয়েন হয়ে যাও সবাই।
সন্ধ্যেবেলায় চা মুড়ি করো, তারপর বন্ধুদের ডাকো, চাটা করো
উকি মেরে চলে গেলে হবে না, তাহলে ফ্রিজের আর ঠান্ডা জল খাওয়াতে পারবো না গো। আসো, ফ্রিজের ঠান্ডা জল খাওয়াবো,
এই গরমে।
একটু বেশিক্ষণ বসে শরবত বানিয়ে খাও, একটু বেশি দেখে শরবত বানিয়ে খাও।
আর একটু টাইম দিলে শরবত বানিয়ে খাওয়াবো ঠান্ডা ভালো করে, আর নাহলে ফ্রিজের ঠান্ডা জল খেতে হবে। ঠিক আছে, যখন আসবে অনেকজন একসাথে আসবে, যখন সাথে সাথে একসাথে চলে যাক, এ উনিশ জন কুড়ি জন, হ্যাঁ
কোথায় বুঝে কোথায় যাবে বুঝে যাবে।
কি বুঝি না, মানে যায় চ্যানেল থেকে যায় আবার আসে,
ও
ওই যে মানুষ এটা
ও
হ্যাঁ, এটা বুঝো না তুমি,
আমি লাইভ করে নিতে বুঝে।
মাসির লাইফটা যখন দেখো বুঝো না। আমরা তো আমি যে মোবাইলের থেকে বয়ে আমার মাসির লাইফটা দেখতে পাইতেছি, কয়জন আইতেছে না আইতেছে সব দেখা যায়।
হুম হুম
ওইটা এটা সবার
আমি এগুলো ধ্যান দিই না তো।
খালি কমেন্ট করতে বসে
কমেন্ট করে যারা কমেন্ট করে দিয়ে দিয়ে ইয়ে করে কমেন্ট করে তাদেরগুলো দেখি,
এটা তো আর আমি পাশেরটাও জানি কেডা আইতাছে কেডা যাইতাছে,
আর কারা গেম খেলে।
দেখা যায় কেডা আইতাছে যাইতাছে।
আমি একজন আছে দিদিমের জন্মদিন না, এবার ফোন করেছে যে কখন আসবি, গোছানো হয়ে গেছে, কেকটা নিয়ে যাই।
দেখো কি জানি ওইটা আইয়ে নেয় না, ওই থেকে লোগোটা আনবো, যে লোগো না দেখলে বুঝতে পারতেছি না।
হুম কি
একজন আমার খুব সুন্দর বন্ধু আছে জানো তো, উকি মেরে মেরে সবসময় আসে আর চলে যায়।
হুম তোমাকে না দেখেও থাকতে পারে না, এরকম অবস্থা। কেকটা
হ্যাঁ
এই দেখো, এই দেখো বানাচ্ছে
হ্যাঁ, তুমি ক্যাডবেরি কি গলায় দিছো নাকি তুমি নর্মালি ডেয়ারি মিল্ক কিনা?
কি না খায়
তোমার আছে তো না, কিন্তু পয়লা নষ্ট হয় না?
দেখতে
গেছে গরম এটা বেশি দিন থাকলে তো ছাপটা করে দেওয়ার পর
বেটের ইয়ে নিয়ে আয়, আর এটা তো দেখবো বেটা।
ফ্রিজে থাকে না সবসময়।
কিছু মাঝখানে তোমার মার নিয়েছিল।
কি কেক সঙ্গে চলে যাচ্ছে কি তখন তো আনি
ওই নিচের অংশ।
টাটা বন্ধুরা, তোমরাও চলে যাচ্ছ, তাহলে আমিও চলে যাই, আর কি করবো, তোমরা থাকলে আমি একটু বসতাম।
প্লিজ ঝটপট চলে আসো, তাহলে ভালো লাগে না লাইভ করতে জানো।
Tata, bye bye, good night.
অনেকের এমন থাকে, ওই যে ওই দিদির এরকম করে, এবার কমেন্টের পরে কমেন্ট আসে কিন্তু লোক থাকে না, এই একদম
হয়ে যাবে এক সময়। নতুন নতুন না,
এবার থাকে ওই যে একটা বউ আছে ওই যে
কতক্ষণ হয়েছে, কয় মিনিট হয়েছে?
হুম তেরো
আর থাকতে হবে না, লাইফ বেশি বুঝলা, বেশি রাখতে হবে না।
হুম না না লাইভে তোমার লোক থাকুক আর না থাকুক, ঘন্টায় খানেক তোমার সময় দিতে হবে, বুঝলা? মানে আমি দেই না না কারণ আসতে পারে,
জিজ্ঞাসা করে কে কোথা থেকে বলছো, সবাই বলো।
সে আসলে বলি।
বসো তাহলে, তুমি আসছি আসি।
হুম
Good night.
চলে, হ্যাঁ গুড নাইট। তো তোমরা কে কোথায় থেকে লাইভ শোটা দেখছো অবশ্যই কিন্তু বাংলাতে কমেন্ট করে জানাবা। আরেক আমার খুব ভালো বন্ধু, ও তো উকি মেরেই চলে যায় সব সময় দেখি, তো আমার টার্গেট উনি এরকম করে, কারণ একজনে মনে আছে, কারণ উকি মারে আর চলে যায়, একটা কমেন্টও করে না আমার এই কথার পরে, কারণ তাহলে বুঝতে পারলাম না যে না এবার টার্গেট যে এই বন্ধুটাই এত ভালো বন্ধু আমার। আমি একটু বেলা থাকতে চলে যেতাম, আজকে নাকি আমার ছেলে মেয়ে পড়াশোনা দিয়ে এসে। তোর ছেলেটা কই গেল? মামার বাড়ি?
কয়েকদিন হাতের কি অবস্থা হয়েছিল ও।
মানে আবার সাপড়ি পোকা হয়ে গেছে তো, তোর হাত অনেক হয়ে গেছে।
হ্যাঁ, না না, এই যে এই ফুলটা কি হয়েছিল না, ওষুধ আনছিলাম তো, দুশো টাকার ওষুধ আনতে হয়েছে, লোশন মাখতে হয়েছে, আবার এক সপ্তাহ পরে আবার মাখতে হয়েছে, স্নান করার এক ঘন্টা আগে মাখতে হয়েছে।
প্রায় সপ্তাহে একদিন
একটা লোশন আনছি, কইছে চামড়া চামড় উকুন আছে না, মানে চামড়ার একটা উকুনটা দেখতে পাই না,
মশার কামড়। ও এইটাই এমন করতেছে,
চামড়ার উকুন থাকে, চুলে যেরকম উকুন দেখা যায়, চামড়াতেও উকুন থাকে।
এরকম ভালো লাগে। কয়েকদিন পর পর এসছে, মানে আর কয়েকজন পর পর এসেছিল, ওখানে আর নেই, বোতলে জল আছে না এখানে, তারা
কি আর
দাদা।
আমার মুখটা সিঁদুর দিতে পারি না, বেশ শুকনো শুকনো লাগে।
খালি খালি লাগে।
হুম, এদের না কি অবস্থা এদের।
কি করবা, এখন এই অবস্থা,
অ্যালার্জি কবে থেকে দিতে পারি না, এত চেষ্টা করি কদিন বাদে বাদে দিতে, সিঁদুর দিতেই পারি না।
নাহলে নিজে বানায় করতে হবে।
আমি না পাতলা কাপড় দিতে দিতে পারি না,
পাতলা কাপড় দেখা যায় মোবাইলে বোঝা যাইতেছে
এই জায়গায় পাইতে না, এমনি তো এই, তাই না?
না, আলোর মাঝখানে যদি বইটা বোঝা যাবে। পায়ের তলায় কুড়ি হইতাছে, কুড়ি কুড়ি হইতাছে,
কি করি না, ওই যে শালগুড়া যে এটি এটি সিমটা বের করবি, নাহলে কিন্তু হাঁটতে না, তবু ভালো, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবো।
ও দানা দানা শক্ত, বার করলে আবার হয়। এই যে এটা একটা হইছে, এটা বাইর করে দুদিন পর পর ব্যথা করে না দিলে এখন দিয়ে পায়ের মধ্যে সরতাছে,
হুম, বড় হয়েছে, এটা বড় হয়েছে। আমার একবার আঙ্গুল হয়েছে, জুতা খাওয়াতে পারি না এরকম।
ওইব আবার এই কদিন পর পর ফালাই দিলে আবার হইব। এখন সরতাছে আমার পায়ের তলায়,
তো অনেক কয়টা হয়েছে।
শক্ত হয়ে যাইতাছে না।
মুখটা যদি এমন প্লেন থাকতো, মোবাইলে যেমন প্লেন দেখা যাচ্ছে।
মুখের মধ্যে আবার কালো কালো একটা চোখ দেখা যাইতেছে, মাঝখানে কম ছিল, আবার হচ্ছে নাকি।
হ্যাঁ, আর কালো কত রোদ, পুরো
আমার মনে হয় লিভারের সমস্যা তোমার,
রোদে পড়ি।
রোদের না, এটা লিভারের সমস্যা হলো। মাঝখানে ক্লিন ছিল আবার ওই ওই বেরিয়েই তো মুখ পুরা মনে থেকে আলগা আলগাতা লাগায় রাখছে।
কার
এই বৌদির যে কাকিরা, যে জেডি না কাকি জানি, আরে ছোট বৌদির নমিতা,
কার? হ্যাঁ হ্যাঁ,
ওর কাকি না জেডি যে আছে না, তোমার একবার কইলাম না মন্দিরে পূজা দেয় যে, ওরা মুখ পুরো এমন কালো ছিল, মনে হয় পুরো আলগাতার মতো লাগিয়া থাকতো, এরকম কালো ছিল।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। হয়। হুম।
এখন পুরো ক্লিন হয়ে আছে। পরে জিগাইলাম যে কি মাখছো, উনি কইলো যে না এটা লিভারের সমস্যা ছিল। তুমি ওই পিতলের বইটাতে জল রাখা খাও তো, ফ্রিজে নিচে জল না খায়া, লিভারের সমস্যার থেকে এটা হইতাছে।
শুভ সন্ধ্যা সবাইকে, ঝটপট চলে আসো প্লিজ, কারণ আমি আবার বেরিয়ে যাবো, অন্ধকার হলে যেতে পারবো না। তো তাড়াতাড়ি চলে আসো তোমরা সবাই। কেউই কি নেই?
ও আর আমার থেকে বেশি জানে, দেখছিস? হ্যাঁ সরস্বতী,
না কিন্তু আমি কিছু কইতো না।
এটা কিন্তু ওর মুখে আটকে দিতেছে ওই কথাটা, যে আমি কই তোমার ওই ফোন করো এটা, হ্যাঁ এটা কিন্তু ওর মুখে আটকে দিতেছে কথাটা, দেখছিস তো?
ভিডিও পরে দেখবো কিন্তু।
রেখে দিচ্ছি, তোমরা তো কেউ আসবে না, শুধু শুধু বসে বসে কি করবো বলো, চলে যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার রাত্রে নয়টার সময় যদি অবসর থাকি। টাটা।